আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আসছি টাঙ্গাইল মির্জাপুর হাটুবাঙ্গাতে জিএসবির ইটের বাটায়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এক নাম্বার ভালো ভালো ইট আছে এই জায়গায়, খুবই সুন্দর সুন্দর ইট। এই যে দেখতে পাচ্ছেন এক নাম্বার ইট মাত্র নয় টাকা পিস, মাত্র নয় টাকা করে এই ইটগুলা। তারপরে আছে এই পিকেট আছে, পিকেট হচ্ছে এই যে এই পাশে জিএসবির ইট খোলা, এটা অনেক বড় একটা ইট খোলা। এই যে দেখতে পাচ্ছেন পিকেটগুলো খুবই সুন্দর পোড়া ইট, মাত্র নয় টাকা পিস। এই যেগুলো পিকেট, ওইদিকে আছে এক নাম্বার ইট। যাদের এরকম ভালো ভালো ইট লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সবচেয়ে কম প্রাইসে আমার কাছ থেকে ইট পাবেন। তো আশা করছি আপনারা সবাই এই ভিডিওগুলো শেয়ার করবেন, যেন আরও কেউ এই ধরনের ভালো ইট, ভালো বালু এগুলো যেন পেতে পারে। আসসালামু আলাইকুম।